তুই আমার টাই নিয়ে প্রশ্ন তোলস, তুই হইলি একটা ফন্নির বাচ্চা, একটা ছোট লোক রিক্সাওয়ালি। তোরা
আমি অশিক্ষিত হইতে পারি, কিন্তু তোর মতন শিক্ষিত হইয়া আমি মূর্খের মতন কাজ করি না। তোর তো লজ্জা হওয়া উচিত। আমি একটা অটোয়ালি হইয়া তোর গায়ে থাপ্পড় দিছি। এই তুই জানোস টাই কারা পরে? যারা গ্র্যাজুয়েট তারা পরে টাই, কিন্তু যারা গ্র্যাজুয়েট তারা কখনো এরকম অশিক্ষিতর মতন কথা বলে না। যদি তোর লজ্জা শরম থাইকে থাকে তাহলে আজকের পর থেকে যখনই রাস্তায় বের হবি তখনই সম্মানের সহিত ভদ্রভাবে বের হবি।
আমার একটা জরুরি কাম আছে, তোর মতন রিক্সাওয়ালির পিছনে দেওয়ার মতো সময় আমার নাই, কিন্তু তোর আমি দেখে নেবো। এই চলো।
এরা শিক্ষার বড়াই দেখায়, এরা টাইয়ের বড়াই দেখায়, এদের টাই পরার কোনো যোগ্যতাই নেই।
আলিফ ভাই, আলিফ ভাই, আপনি দেখছেন দেখছেন এই এই মহিলা কত বড় খারাপ। এ কি কয়, এ আমার বলে যোগ্যতা নাই। ও জানে আমার টাকা পয়সার খবর জানে, আমি কত কোটি টাকার মালিক ও জানে, আমার টাই পড়ার যোগ্যতা নাই।
না, আপনার সেই যোগ্যতা নেই, আপনি টাই পড়তে পারেন না, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। কেন জানেন? It's a sign. টাই একটা সাইন, একটা সভ্য মানুষের সাইন। ফাইভ পাস করে আপনি টাই গলায় ঝুলিয়ে রাখলে আপনি সভ্য হয়ে যাবেন না, আপনি শিক্ষিত হয়ে যাবেন না। একজন শিক্ষিত মানুষ, একজন সভ্য মানুষ, একজন গ্র্যাজুয়েটেড পার্সনই এই টাইটা পড়তে পারে। আপনার মতো কোনো পার্সন এটা পড়তে পারে না। আমার তো আগেই বোঝা উচিত ছিল, আপনি যখন আমার চেম্বারে আসছেন তারপর থেকে আপনার আচার ব্যবহার দেখে আমার বোঝা উচিত ছিল আপনি ঠিক কতটুকু সভ্য, আপনি ঠিক কতটুকু শিক্ষিত। আসার পর থেকে আপনি আমাকে ভাই বলে সম্বোধন করতেছেন। আপনি এতটুকু জানেন না একটা কমার্শিয়াল জায়গাতে এসে কখনো কাউকে ভাই বলে সম্বোধন করা যায় না, তাকে স্যার অথবা মিস্টার এগুলো বলে সম্বোধন করতে হয়। আমি কাকে কি বলতেছি? আপনার ভিতরে এতটুকু জ্ঞান থাকলে তবেই তো আপনি এতগুলো কথা বুঝতেন। আমি আপনাকে বলে শুধুমাত্র আমার ওয়ার্ডগুলো ওয়েস্ট করতেছি। যাই হোক, আজকে আমার বউ ছিল বলে আমি বেঁচে গেছি, নয়তো আমি বারবারের মতো এইবারও আরেকটা ভুল করতাম, আপনার মতো একটা অশিক্ষিত অসভ্য একটা মানুষের সাথে ডিল করে। যাই হোক, আমার বউ তার আগে আমাকে বাঁচাই দিছে। এখনো চেয়েছে কি দেখতেছেন? এই যে আপনাদের file. Get out, get out.